পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেমারিতে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন। আজ পূর্ব বর্ধমান জেলার পুলিশের উদ্যোগে বর্ধমান লায়ন্স ক্লাবের সহায়তায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল মেমারি থানা। পালসিট এলাকায় পালসিট পুলিশ ক্যাম্পে আজ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারী যান চালকদের জন্য চক্ষু পরীক্ষা শিবির এবং সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিরও আয়োজন করা হয়। এই শিবিরে দুশো জন মানুষ যোগদান করে। চক্ষু পরীক্ষার পাশাপাশি সুগার, প্রেশার পরীক্ষা হয় তাদের। আগামী দিনেও ধারাবাহিকভাবে এই ধরনের শিবিরের আয়োজন করা হবে বলে জানা গেছে। শীত শুরু হওয়ার দৃশ্যমানতা কমেছে, তাই দুর্ঘটনার প্রবণতা বাড়তে পারে। যাতে দুর্ঘটনা না হয় তার জন্যই এই বিশেষ পরীক্ষার শিবিরের আয়োজন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
পাচ্ছেন দেখতে পাচ্ছেন? সব পাচ্ছেন, সব পাচ্ছেন, নিচে লাইন পাচ্ছেন, লাস্ট লাইন, লাস্ট লাইন।